আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমার এক সম্মানিত ক্লায়েন্ট, আমার জীবনে অনেক সম্মানিত ক্লায়েন্টদের কাছে আমরা মুফাসসলের এই গ্রাম থেকে ওই গ্রাম বা অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধার কাছে আমি ফার্নিচার বিক্রি করেছি, কিন্তু আমার এমন একজন ক্লায়েন্ট যিনি অর্থ নাই কিন্তু সাহস আছে। আলহামদুলিল্লাহ, আমার এক এই সম্মানিত ক্লায়েন্ট আমার কাছ থেকে প্রেসিডেন্সিয়াল 3টা বেডরুম সেট নিয়েছেন, যেগুলো উপমহাদেশে সর্বোচ্চ ভাইরাল এবং লাক্সারিয়াস ফার্নিচার। তো ভাইয়ের কাছ থেকে আজকে আমি সরাসরি জানতে চাইবো যে ওনার সাথে আমার যেরকম কমিটমেন্ট ছিল সেটা 100% কতটুকু দিতে পেরেছি, সেটা আমাদের এই ভিডিওগুলো লক্ষ লক্ষ কাস্টমার দেখেন। প্লিজ সবার উদ্দেশ্যে আপনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি জামালপুর জেলায় সরিষাবাড়ি থানায় এবং আমি ঢাকা কোনাবাড়িতে থাকি। আমি আমার ঘরের জন্য কিছু আসবাবপত্র বানানোর জন্য আমি বিভিন্ন জায়গায় কাঠমিস্ত্রি যারা আছে তাদের সাথে আলোচনা করেছি। আমি যে পছন্দগুলো করেছিলাম সেগুলো সেখানে পাই নাই, তারা আমার পছন্দ অনুযায়ী তারা বানাইতে পারবো না। পরে আমি ইউটিউবে অপু ফার্নিচার এই জায়গায় আমি একটা ভিডিও দেখি। ভিডিও দেখার পরে যে ফার্নিচারগুলো তারা ভিডিওতে দিছে অনেক ভালো, এবং ভিডিওতে যেগুলো দেখছি ওগুলা দেখেই আমরা প্রথমে ঠিকানা অনুযায়ী আশুলিয়া চারাগালি এ জায়গায় আমরা আসি। আসার পরে দোকানে আমরা দেখি যে এ জায়গায় কোনো মেটেরিয়াল কালার করা নাই, শুধু বানানো আছে।
সরাসরি ফ্যাক্টরি থেকে
এগুলা সরাসরি এই জায়গায় ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে বানায়, এগুলা কোনো মেশিনে কাজ করে না, সরাসরি হাতে কাজ করা হয়।
কাজ করা।
এ জায়গায় যারা ভিডিও দেখেন ওই ওর চাইতে এ জায়গায় দোকানে আইসা সামনাসামনি দেখলে আল্লাহর রহমতে 100-র চাইতে 105% মেটেরিয়ালগুলো খুবই 100% ভালো এবং কাঠগুলা দেখবেন অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ, কাঠগুলা 5 ইঞ্চির নিচে কোনো খাট নাই এবং প্রত্যেকগুলাই রাজকীয় খাট এবং কি খুবই কালার, আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইনের আপনি চয়েস করে যে কোনো কালার অনুযায়ী আপনি নিতে পারবেন, আপনি আল্লাহর রহমতে ঠকবেন না। এ জায়গায় 100% গ্যারান্টি সহকারে এবং কি সেগুন কাঠগুলো 50 থেকে 100 বছর গ্যারান্টি হিসাবে এরা দেয়। আমি প্রথম অবস্থায় নিয়েছি, আমার যেগুলো আমি আজকে আসছি আমি নিতে, যেগুলো বানাবার দিয়েছিলাম আল্লাহর রহমতে দেখে আমার অনেক মন ভরে গেছে। আপনারা যারা নিতে চান এ জায়গায় যোগাযোগ করতে পারবেন এবং কি যারা আশপাশে কাছে আছেন তারা এই ফ্যাক্টরিতে এসে এই গোডাউনে এসে তারা সামনাসামনি দেখে তারা নিতে পারেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ, কাস্টমারের হাসিটা আমাদের সর্বোচ্চ অহংকার। আজকের রিভিউ সরাসরি আমার সম্মানিত ক্লায়েন্ট দিবেন, আমি দিব না। কারণ অপু ফার্নিচার দীর্ঘ 14 বছরের একটি প্রতিষ্ঠান, তিল তিল করে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে অপু ফার্নিচার। আলহামদুলিল্লাহ, ভাইকে যে খাটটি আমরা দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলা এই খাটটি উপমহাদেশে সর্বপ্রথম অপু ফার্নিচার ফার্স্ট বাংলাদেশে তৈরি করেছিল। এখন ইনশাল্লাহ আপনারা জানেন যে বাংলাদেশ সবচেয়ে ভাইরাল এবং প্রেসিডেন্সিয়াল একটি খাট। এই খাটটির প্রাইস 2,40,000 টাকা। সাতচা চিটাগং সেগুন কাঠের উপরে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। নিয়েছেন 8 চেয়ারের প্রেসিডেন্সিয়াল একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটির সামনে পিছনে কাজ করা। এই ডাইনিং টেবিলটির ফিক্সড প্রাইস 1,80,000 টাকা, একেবারেই পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তারপরে নিয়েছেন 3-2-1 একটি প্রেসিডেন্সিয়াল ভিক্টোরিয়া সোফা, যে সোফাটি আমরা অনেকগুলাই সেল করেছি। আমাদের প্রতিটা ফার্নিচারই বাংলাদেশে স্যাম্পল হয়ে থাকে। যেই ফার্নিচারগুলো অন্য কোম্পানি তৈরি করে সেটা আমরা তৈরি করি না। আমাদের প্রতিটা পণ্যই নিজস্ব কোয়ালিটি, নিজস্ব ম্যাটেরিয়াল দ্বারা আমরা এই ফার্নিচারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই সোফার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। তো ভাবির মুখ থেকে আমি কিছু জানতে চাইবো, আসলে ওনার শখটা একটু বেশি ছিল, তো প্লিজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্লিজ কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি ভাবতাম যে হয়তো ফার্নিচারগুলো কেমন দিব, এটা অনেক আসিলাম। তারপরে না বলতো সবসময় যে ভালো, যায় দেখা বলতো, আশা দেখে তোমার খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম।
যা যা ভাবছিলাম তার থেকেও ভালোই হয়েছে, আসলে ভালো লাগতেছে।
যাক, আপুকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি যারা ফার্নিচার কিনতে চান অবশ্যই অপু ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের 3 নম্বর ফ্যাক্টরি অবস্থিত শিল্প অঞ্চল Ashulia Savar, Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের যে কোনো ব্রাঞ্চে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের মূল ব্রাঞ্চ হচ্ছে আশুলিয়া চারাবাগে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।